বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আসসালামু আলাইকুম। আপনার জন্য আজকে অরগেন্ডি থ্রী‌পিস, অরগেন্ডি থ্রি মধ্যে কাজ করা আপনার জামায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা অরগেন্ডি থ্রি পিসগুলো আপনাদের কাছে, আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। তারপরে জামাটা দেখে শুধু দেখেন জামার কাজগুলা অনেক সুন্দর কাজ, পুরো বডিতে এবং নিচে সব আপনার জামার কাজ। তারপরে জামাটা দেখেন পিছনের সাইড, পিছনে কোনো কাজ নেই, শুধু প্রিন্ট। অরগেন্ডি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পাইকারি পেয়ে যাবেন। এগুলো আপনার কাজ কাজ করা এবং কাজ ছাড়াও আছে। তারপর অন্যটা আলাদাভাবে অন্যটা দেখেন, অন্যটা এগুলো আড়াই হাত, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ অন্য। তারপরে সালোয়ার কাপড়টা, এই সালোয়ার আড়াই গজ। তারপরে কালারগুলো আমি আপনাদের দেখে আরেকটা ডিজাইন আছে অর্গেন্ডির, আরেকটা ডিজাইন, ডিজাইনটা হলো পরে বাস করিস। এই যে কালারগুলো দেখেন অর্গেন্ডির, এই যে কালার, তারপরে এই যে কালার। আরেকটা ডিজাইন আছে কাজ করা, আপনার কাজ করাগুলো দেখেন, এই যে দেখছেন, এই ডিজাইনটাও সুন্দর আছে। তারপর এটারও কালার, এটার অন্যটা, এটা এটার অন্যটা দেখেন অনেক সুন্দর অন্য। তারপরে সালোয়ার কাপড়টা, এই সালোয়ার কাপড়টা আড়াই গজ। এটার কালারগুলো দেখেন, এটার কালারগুলো সুন্দর আছে, কাজটা অনেক সুন্দর, কালারগুলো সুন্দর। অর্গেন্ডির মধ্যে কাজ করা। এসব আপনারা আমাদের কাছে অর্গেন্ডি আপনার এক কালার পেয়ে যাবেন। এই যে এগুলো অর্গেন্ডি এক কালার আছে, এগুলোর কালারগুলো আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর। দেখেন এগুলো কাজ ছাড়া অর্গেন্ডি, এটা একটু খুলিস, কালারগুলো দেখেন অর্গেন্ডির। এগুলো হলো কাজ ছাড়া অর্গেন্ডিগুলো, কাজ ছাড়া কাজাল অর্গেন্ডি দুটি আছে। অর্গেন্ডি একটা দেখেন আপনারা কাজ ছাড়া যেটা, এটা অবশ্য পাকিজা ডাইন থেকে করা অর্গেন্ডি। তার পিছনের সাইড এটা অন্যটা,
এটা পাঁচশো পুরো
সেলার অন্য আড়াই গজ করে আছে। এটা কাজ ছাড়া এবং কাজ আর একই দাম, যে যেটা ভালো লাগে আপনারা এটা নিতে পারেন। অন্যটা দেখেন অনেক বড় কিন্তু এবং ছোট নামাজি ওড়না।
আর শুরু এক হাজার দিয়ে দিল নাই, আর বিকাশ এক হাজার করে লইছি, এটা পাঁচশো পুরো হয়েছে ভাই।
তারপর সেলোয়ার কাপড়টা আড়াই গজ আছে সেলোয়ার কাপড়। কালারগুলো দেখেন আপনারা এক নজরে,
আর শুরু দিয়ে দেবো, মন পাগল মন পাগল না বিলে বানা দেবো নি।
এক হাতে রাখেন,
আরও কিছু ডিজাইন আছে যেগুলো আপনারা দেখাই, আপনার দেখেন।
আপনি
আর একটা ডিজাইন,
এক হাতে রেখে দেন বা ছবি রেখে দেন বা কি হয়।
এই যে এটা আরেকটা ডিজাইনের কালারগুলো দেখেন।
কারণ এক হাতে ছবি দিয়ে দেবেন, ওই সকালে দিয়ে দেবেন,
এগুলো কাজ ছাড়া এগুলো কোনো কাজ নেই।
রাখেন।
তারপরে আরও ডিজাইন দেখেন,
ওই দুটো তো সেটটা তো রেখে দিচ্ছি আমি বাসায়, ওই দুটো তো নিচে যে একটা নিচে দুটো সেটা আপনি দুই তিন কালার দুটো দুটো চার কালার দিব তো তিন দুটো আছে সেট তিন কালার ছবি দিয়ে দেবেন, ওটা বিশ দিয়ে
তারপর আর একটা ডিজাইন দেখেন।
রেখে দেন এটা।
যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাদের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের সাথেই থাকবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে অর্গেন্ডি। তারপরে আরেকটা ডিজাইন, এটারও কালারগুলো দেখেন আপনারা। যে একটা ডিজাইন, তারপর কালারগুলো আপনারা দেখেন, চারটা, প্রতিটারে চারটা করে কালার। তারপরে আরেকটা ডিজাইন, এটারও চারটা করে কালার, এটারও কালারগুলো দেখেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এবং আমার ভিডিও শেয়ার করতে আল্লাহ হাফেজ।